কিন্তু আমাকে এক তারিখে ছেড়েছে, মানে বিরাট কোহলি বলেছিল ছাড়তে, তার কারণে আমাকে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এর প- পরে কি বলবেন? বিরাট কোহলি নিয়ে কি বার্তা দিবেন?
আমি এখন বলতে পারছি না। হ্যাঁ, হ্যাঁ।
না করা উচিত নয়। ঠিক আছে, অল the best.
গত ওয়ানডে ম্যাচে এক ভক্ত সেঞ্চুরি করার পর মাঠে ঢুকে পড়ে গিয়েছিল বিরাট কোহলির পায়ে, যেটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গিয়েছিল। সেটা নিয়ে একেবারেই বিচলিত নন বিরাট কোহলি, বরঞ্চ তিনি জানালেন, ভালো লাগে যখন এরা আমার জন্য এত ঝামেলা মাথায় নিয়ে মাঠে ঢুকে পড়ে। আসলে ওরাই তো আমাদের বড় শক্তি, ওদের কাছ থেকেই আমরা অনুপ্রেরণা পাই, জানালেন বিরাট কোহলি। আমি তো ভাবতেই পারি না ওরা আমাকে এত ভালোবাসে। আমার একটা সেঞ্চুরি অথবা আমার কোনো রেকর্ডের জন্য ওরা নিজেরা পকেটের টাকা খরচা করে খাওয়া দাওয়া করে, ওরা আনন্দ করে, ভগবানের কাছে আমার জন্য প্রার্থনা করে। এর থেকে বড় আর কি হতে পারে, জানালেন কিং কোহলি। হুগলির আরামবাগে মধুরপুরে বাড়ি সৌভিক মুর্মুর। তিনি ছোটবেলা থেকেই ফুটবল খেলতেন, কিন্তু কখনোই তার ক্রিকেট খেলা হয়ে ওঠেনি পরিবারের চাপে। সেই জন্যই তার মনের মধ্যে একটা চিন্তা ভাবনা এসে দাঁড়িয়েছিল যে আমি মহেন্দ্র সিং ধোনি অথবা বিরাট কোহলির কাছাকাছি যাবই। সেই ইচ্ছেটাই তার জীবনে পূরণ হলো। সে আনন্দিত এবং আপ্লুত কোহলির পা দুটো ছুঁয়ে আশীর্বাদ নিলেন এবং বুকে জড়িয়ে নিলেন। রাঁচির স্টেডিয়ামে কাছাকাছি ঘোরাঘুরি করছিলেন তিনি, কোনো টিকিট পাননি। তারপর টিকিট পাওয়ার পর সুযোগ বুঝে যখন তিনি বুঝতে পারলেন, সরাসরি লাফিয়ে রাঁচির স্টেডিয়াম টপকে বিরাট কোহলির পা এবং গায়ে আলিঙ্গন করলেন। আরামবাগ থেকে রাজু আলী খানের রিপোর্ট।
আপনার নাম?
সৌভিক মুর্মু।
আচ্ছা, আপনাকে পুলিশ আহ, কবে ছেড়েছে?
এক তারিখে।
এক তারিখে। কোথা থেকে ছেড়েছে?
পুলিশ স্টেশনের নামটা এখন এ আসছে না, কিন্তু আমাকে এক তারিখে ছেড়েছে, মানে বিরাট কোহলি বলেছিল ছাড়তে, তার কারণে আমাকে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
আর একটা আমি নাগরিতে একটা হোটেলে ছিল, মানে ঘরে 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 মানে ঘর থেকে কেউ আসে না বলে আসতে পারছিলাম না।
আচ্ছা, তাহলে আচ্ছা, আজকে তাহলে আহ, মানে প- পরিবারের হাতে তুলে দিল, বাবার হাতে তুলে দিল আপনাকে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর প- পরে কি বলবেন? বিরাট কোহলি নিয়ে কি বার্তা দিবেন? আর ভবিষ্যৎ ভবিষ্যতে কিছু এরকম করবেন না কি না?
এখন কিছু দেবো আমি এখন বলতে পারছি না। হ্যাঁ, হ্যাঁ।
না করা উচিত নয়। ঠিক আছে, অল the best. ঠিক আছে।